পিয়ালিদি, আজকে জানো কি কালেকশন এসছে?
কি কালেকশন এসছে রে?
সেই যে ভাইরাল পালকিতে বউ চলে যায় কালেকশনটা।
পালকিতে বউ চলে যায় কালেকশনটা এসছে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাইরাল।
তুই জানিস তো এটা কেমন কালেকশন? কোথায় দেখি কালেকশনটা কোথায়?
এই যে দেখো কতগুলো।
এতগুলো কালার, ওরে বাপরে, কতগুলো কালার এনেছিস। তুই কি করবো, এটা দেখিয়ে দেবো বলছিস?
হ্যাঁ অবশ্যই।
তাহলে চ দেখিয়ে দিই। বাপরে, এতগুলো কালার কখন দেখাবো? ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে আমার যা মনে হয়। তো চলো আজকে তাহলে ভিডিওটা দেখিয়ে দিই, পালকিতে বউ চলে যায়। মানে এই আমার যতটা মনে আছে এই কালেকশনটা প্রিয়া, সবাই এটা নাম দিয়ে দিয়েছে পালকিতে বউ চলে যায়। কেন পালকিতে বউ চলে যায় কালেকশনটার নাম, সেটা যারা জানো না, এই ভিডিওটা দেখোনি, তাদেরকে বলবো আজকে প্লিজ ফুল ভিডিওটা দেখে নিও এই কালেকশনটা, তাহলেই বুঝতে পারবে। এবার বলে দিচ্ছি শাড়িটার ব্যাপারে, এটা কিন্তু পিওর স্বর্ণচুরি লুকিং এ যাচ্ছে, বাট এটা নন পিওর আছে, এটা পিওর নয়, ঠিক আছে। এবার বলে দিচ্ছি আমাদের বুকিং প্রসিডিউর, তারপরে শাড়িতে চলে যাচ্ছি, নাহলে তোমরা বুকিংটা নিতে পারবে না। সেটা হলো বুকিং নাম্বার উপরে জল জল করছে, সেই নাম্বারে তোমরা বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট করবে, ঠিক আছে। এন্ড যে কোনো প্রবলেমের জন্য যদি কথা বলতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে চাও, তার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। এবার শাড়িটায় চলে আসি, একটুখানি উপর দিয়ে দেখাবি কালেকশনটা। এইটা যে কালেকশন আছে তোমাদের দেখাচ্ছি, এই কালেকশনটা মানে কি বলবো, এটা ভাইরাল কেন? এই ডিজাইনটা তোমরা সবাই চেনো, তাই না? কিন্তু প্রিয়া বল, এটা ভাইরাল কেন? এটার ভাইরাল কেন এখন তোমরা বুঝবে না, যখন আমি পুরো শাড়িটা খুলে দেখাবো তখন তোমরা বুঝবে। ফার্স্ট অফ অল শাড়িটার আঁচলটা দেখে নাও, ফুল শাড়িটার আঁচলটা তোমাদের এইরকমই যাবে। আঁচলটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক এর মধ্যে। এন্ড এবার যাচ্ছে তোমাদের শাড়িটার পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়টা তোমাদের এরকমই মোটিভ করা পাড়ের মধ্যে চলে যাচ্ছে টোটাল পাড়টা। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডিটা, এটা কিন্তু পিওর শার্টিনের মধ্যে চলে যাচ্ছে। এটা আছে শাড়িটার লুকিংটা, কালারটা বস এরকমই যাচ্ছে, ঠিক আছে। এবার যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা, জাস্ট কালারটা দেখে নাও এন্ড লুকিংটা দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা। আমি অবাক হয়ে গেলাম, আমি যদি জানতাম এই শাড়িটা তুই দিতে চলেছিস তাহলে একটু আগে দিতে পারতাম, একটু পরেই ভিডিও করতে পারতাম। এই শাড়িটা সত্যি বলছি একবারও আমার সৌভাগ্য হয়নি পরার, কারণ আনার সঙ্গে সঙ্গে একটা কালারও তোমরা রাখোনি, বাঁচিয়ে রাখোনি, because আমি আগের বারও 12টা কালার দিয়েছিলাম, এবারও মনে হয় 12টা কালারই এসেছে, ঠিক আছে। তো চলো কালেকশনটা ফুল দেখে নাও। এটা আছে শাড়িটা ফুল লুকিংটা, দামটা শুনে নেবে, কারণ তোমাদের আজকে যা কালেকশন দিচ্ছি বালু চুরির মধ্যে, এটা স্বর্ণ চুরিও বলতে পারো। এই ডিজাইনটা তোমরা এখন পর্যন্ত আমি বলতে পারি 1300 1400 নিচে কোথাও পাওনি, কোথাও পাওনি, কোথাও পাওনি। কিন্তু আজকে তোমাদের যদি বলি এই কালেকশনটা শুধু না, এই কালেকশনটার সাথে তোমাদের দিয়ে দেবো এই ব্লাউজ পিসটা। ও পালকিতে বউ চলে যায় এমনি এমনি নাম নাকি? জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনের ব্লাউজ পিসের ডিজাইন, সরি এটা ফ্রন্টে আছে, এন্ড ব্যাক পোর্শনটা তোমাদের যাচ্ছে এই ডিজাইনটা। পালকিতে বউ চলে যায় এমনি কথাই না, লেখা একদম, জাস্ট দেখে নাও। এই ব্লাউজ পিসটা তোমরা পাবে এই শাড়িটার সাথে, তার সাথে দামটাও কিন্তু হেভি পেতে চলেছো। ফুল শাড়িটা না দেখালে বুঝবে না। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমাদের শাড়ির মধ্যে দেখিয়ে দিই, সেটা কি দেখাবো জাস্ট দেখে নাও, একটু একটু ঝলকটা দেখিয়ে দিচ্ছি। ফুল শাড়িটার এটা আছে তোমাদের আঁচলটা, ফুল বডিটা তোমাদের চলে যাচ্ছে এইটা, আর এটা কালারটা চূড়ান্ত চূড়ান্ত, ঠিক আছে। এন্ড এটা পুরো শাড়িটার লুকিংটা। এবার যাচ্ছে শাড়িটার গ্যাপিংটা, মানে আমরা শাড়িটা কোনটুকু গ্যাপিং দিই জাস্ট একটু দেখিয়ে দিই, শো করাই।
এইটুকু গ্যাপিং, মানে এটা এক হাতেরও মধ্যে হবে না, এইটুকু গ্যাপিং তোমরা পাচ্ছ। তারপর পাচ্ছ এই ব্লাউজ পিসটা, my goodness, blouse পিসটা জাস্ট দেখো, অবাক করা ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি। দামটা যা দিচ্ছি না বলছি, জাস্ট বলছি, পুজোর জন্য যারা এখনো পাওনি নিয়ে লুটে ফেলে নাও, কারণ এরপরে এই কালেকশন পুজোর আগে আর আসছে কিনা বস আমি জানি না। নেক্সট কালারটা দেখে নাও, ময়ূরকণ্ঠী কালার, কালার সেম আসছে তো ক্যামেরায়? চলো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে। হ্যাঁ, এটা সি গ্রিন ময়ূরকণ্ঠী, মানে আরেকটা ময়ূরকণ্ঠী হয় অনেকটা তুতে তুতে টাইপের লাগে, বাট এটা না, কিন্তু পুরো পিওরের লুকিং দিচ্ছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, প্রাইসটা খুবই রিজনেবল উইথ মিনাকারি। আচ্ছা মিনাকারি দেবো না সেটা হয় কখনো? চলো উইথ মিনাকারি, ভাই 12টা কালার দেখো, প্রিয়া হাঁপিয়ে যাবো আজকে। উইথ মিনাকারি ফুল শাড়িটা একটু ক্লোজলি দেখাবি, পুরো বডিটার মধ্যে, ফুল বডিটা কিন্তু তোমাদের এরকম মিনের মধ্যে ঠাসা মিনেতে কাজ করা হয়েছে। এন্ড ব্যাক সাইডটাও তোমাদের দেখাতে হবে, তাই না? ব্যাক পোর্শনটা জাস্ট দেখে নাও, ফুল ব্যাক পোর্শনটা দেখে নাও, পুরো ইন্টারলক করা হয়ে গেছে ফুল ব্যাক পোর্শনটার মধ্যে। এন্ড জারিটা এতটা সুইট, মানে এতটা নরম, মানে তুলতুলে একটা জারিটা, মানে খুব নরম একটা তুলতুলে জারির মধ্যে দিচ্ছে। আর এটা আছে তোমাদের সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস, তাও আবার ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। পুজোতে এটা একটা বানিয়ে পরো ব্লাউজ পিসটার সাথে। এন্ড দামটা পেয়ে যাচ্ছ কততে জানো? এই কালেকশনটা সত্যি বলছি এই দামে ইম্পসিবল একটা ব্যাপার, because আজকে তোমাদের আবার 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 বলেছিলাম আমরা সকালের ভিডিও বেস্ট ভিডিও Papai Saree House-এর তরফ থেকে, তো আজকে তোমার আবার শুধুমাত্র দিচ্ছি তোমাদের 12 and 40, 1240 টাকায় শার্টিন কোয়ালিটি, তাও আবার ব্লাউজ পিসে কাজ করা, ইম্পসিবল একটা কালেকশন তোমাদের দিতে চলেছি। আর আমার মন পছন্দের একটা কালার দিতে চলেছি। দেখো 12টা কালার বানিয়েছি তোমাদের জন্য, তো সব রকম কালার দিয়ে দিয়েছি। তো যার যেই কালারটা পছন্দ নিয়ে নেবে। তোমাদের যদি মনে হয় এই কালারটা আমার ওয়ার্ড্রপে নেই, এক্ষুনি গ্র্যাব করে ফেলো, প্রচুর এসছে। হ্যাঁ লিমিটেড স্টক বলবো আমি, এক একটা মানে কালার মানে 2000 পিস করে আনিনি, তো সবাইকে দিতে পারবো না, তো লিমিটেড স্টক কিন্তু অনেকেই পাবে, ঠিক আছে? তো এবার কত পিস এসছে আমি এখন বলে কেন তোমাদের তোমরা অনেকে ভাবে ও বড় বড় কথা বলছে, বাট আমি না একদম বড় বড় কথা বলতে চাই না। আমি যেইটুকু নিয়ে এনেছি সেটুকুই বলছি। লিমিটেড স্টক আছে, price is only 1240, free shipping all over India. আমার এই কালারটা বিভৎস সুন্দর লাগে, ঠিক আছে? এন্ড এটার সাথে যদি ব্লাউজ পিসটা তোমাদের দেখাই, এই কালারের মধ্যে ডিজাইন করা, মানে তোমরা লুকিংটা ভাবো তো এই ব্লাউজ পিসটার সাথে, তোমরা বলো পেয়েছো 1240 টাকায় এইরকম কালেকশন? ভাই সত্যি কথা বলছি কোথাও পাওনি শার্টিনের মধ্যে, ঠিক আছে? এবার তোমাদের বলে দিচ্ছি হোলসেলে যারা মাল নিতে চাইছো, যারা মনে করছো যে আমরা হোলসেলে মাল নেবো মানে বাল্কে নেবো, তাদের কিন্তু এই থেকেও তোমরা আরো ডিসকাউন্টে পাবে দাম। তো যদি তোমাদের মনে হয় যে হোলসেলে মাল নিতে চাইছো, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। এন্ড এইসব কালেকশন লুটে ফেলে। এই বটল গ্রিন কালার জুম করে দেখাবি না, তাহলে কালার ফেড হয়ে যায়, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা বটল গ্রিন কালার, জাস্ট কালারটা দেখে নাও, বটল ওফ, এটা ব্লাউজ পিসটা দেখলে না রিটারি ফিদা হয়ে যাবে, জাস্ট কালারটা দেখ, আমি এক ঝলক দেখলাম। চলো কালারটা জাস্ট দেখে নাও, বটল গ্রিন কালার। আরেকটা জিনিস তোমরা কি খেয়াল করেছো, শাড়িটা কিন্তু নো গ্যাপিং, মানে অনেক হয় না সামনেটা কাজ করে পেছনে অল্প অল্প করে কাজ দেয়, একদমই না, পুরো শাড়িটার মধ্যে এরকম কাজ দেওয়া আছে। আর বিভৎস সুন্দর একটা লুকিং এ যাচ্ছে, মানে একটা যে ট্র্যাডিশনাল শাড়ি সেটা হবে এই শাড়িটাই আজকে, মানে সেরা বলতে পারো, অফার বলতে পারো পুজোর জন্য। Because আমাদের মা আসছে গো, আমাদের মা আসতে আর কয়েকটা দিন মাত্র হাতে গোনা, তো মাকে বরণ করতে যেতেও এই কালেকশনটা পরতে হবে, বা মাকে দেখতে, মায়ের মুখ দেখতে যেতে হবে না, সেই সময় কিন্তু আমাদের এরকম একটা কালেকশন পড়তে হবে। Because এইসব কালেকশন কিন্তু যুগের পর যুগ চলে যাচ্ছে, বালুচুরি স্বর্ণচুরি কোনো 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 শেষ নেই, ঠিক আছে? সো এইসব কালেকশনের সাথে যদি তোমাদের আমি একটুখানি আলাদা ট্র্যাডিশনাল কিছু দিই, সেটা হলো এই ব্লাউজ পিসটা, তাহলে কি ফিদা হবে না তোমরা? ভালোবাসা কি আমাকে দেবে না? তো সবাইকে বলবো প্লিজ একটু ভালোবাসা দিও দিদিরা আমার, তোমাদের এত কষ্ট করে ভিডিও করে দিই শুধুমাত্র তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। সো প্লিজ একটুখানি রিয়াকশন দিয়ে দিও। চলো পালকিতে বউ চলে যায়, এই কালেকশনটার জন্য নামটা কিন্তু সেরা রয়ে গেল, ঠিক আছে? আর এই নামটা কিন্তু আমি সিলেক্ট করিনি, একটা দিদি সিলেক্ট করেছে। তো এই নামটা যে দিদি সিলেক্ট করেছে তার নামটা আমার ঠিক মনে নেই, নাহলে আমি এখনই মেনশন করে দিতাম। চলো এবার যাচ্ছি ডুয়েল টোন। এখনো কত কালার, ভিডিওটা মনে হয় মিনিমাম আজকে 20 মিনিটের ভিডিও হতে চলেছে, ঠিক আছে? কালার গুলো ফটাফট দেখাচ্ছি, ফটাফট বুকিং করে নেবে, because আমি কিন্তু এগুলো পরে ভিডিও করতে পারতাম, বাট আমার মনে হলো তার থেকে ভালো তোমাদের ন্যাচারালি আমি কালার শাড়ি মানে কালেকশনটা দেখিয়ে দিই। সো দেখো, দেখে নাও এন্ড বুকিং করে ফেলো। মানে 1240 টাকা এই কালেকশন ইম্পসিবল ব্যাপার, ইম্পসিবল একটা ব্যাপার, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, ডুয়েল টোনের মধ্যে চলে যাবে কালেকশনটা, জাস্ট দেখে নাও। একটু এটা নিচ থেকে নিয়ে নে, তাহলে লুকিংটা দেবে। ডুয়েল টোন, এটা লুকিংটা দেখে নিয়েছি, কালারটা আসছে। এসএস নিয়ে বুকিং করবেন, এটার সাথে ব্লাউজ পিসটা, ও চমৎকার ব্লাউজ পিস, চমৎকার ব্লাউজ পিস দিয়েছে বস। প্রাইস is only, এটা যাবে, আচ্ছা এটা ব্লাউজ পিসের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, দেখো ব্যাক পোর্শনে পুরো জারি ওয়ার্ক করা আছে। এটা তো তোমাদের এমনিও গায়ে লাগবে না, তোমরা ইসে করবে নেবে, কাপড় নিয়ে নেবে ভেতরে। চলে এই যাচ্ছে কালেকশনটা, price is only 1240, free shipping all over India. Next কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, সেটা হলো সে মনে হচ্ছে প্রিয়া, এই কালারটা দিয়ে আমাদের বালুচুরি ভাইরাল হয়ে গেছিল, সেই কালারটা, ঠিক আছে? এসএস now and booking করো, প্রাইস is only 1240। এটার ব্লাউজ পিস তোর ঘ্যামা দিয়েছে, ঘ্যামা দিয়েছে। চলো কালারটা দেখে নাও এন্ড তাড়াতাড়ি বুকিং করে ফেলো, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে। এন্ড সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি দিদিরা আমার, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, because এইসব কালেকশন যদি তোমরা অপশন না দিয়ে বুকিং করো না, তোমরা সোলডই শুনবে বারবার করে, তাই বলছি অপশন দিয়ে বুকিং করবে। হ্যাঁ আরেকটা কথা, কনফার্ম হয়ে বুকিং করবে। এন্ড এইসব কালেকশন কিন্তু ধরে রাখার মতো না, যদি মনে হয় আমি নেবো তাহলে নিয়ে ফেলে, যদি মনে হয় আমি নেবো না তাহলে কনফার্ম এখন এসএস পাঠাবে না, পরে এসএস পাঠিও, ওকে? চলো নেক্সট আবার একটা দুর্দান্ত কালার, এটা রিটেই বলছি, এটা কিন্তু পুরো পুজোরই লুকিং আসছে, পুরোটাই পুজোরই লুকিং আছে, ঠিক আছে? মানে এটা হলো পুজোরই কালার বলতে পারো। আমরা একদম লাল ব্লাউজটা বানিয়ে পরবো এই কালারটা, এন্ড চমকটা জাস্ট দেখো, মানে এত সুন্দর কালারের চমকটা জাস্ট দেখে নাও, কি বিউটিফুল লাগছে। জাস্ট এটা একটু ফোকাস করো, এটা পাড়ের সাথে এটা লুকিংটা রেড কালারের পাড়ের সাথে তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে কালারটা, বিভৎস সুন্দর একটা জারিটা ইউজ করা হয়েছে তোমাদের সোনার উপর জারির মধ্যে, এন্ড লাল পাড়ের সাথে লাল আঁচল, ওফ কি চূড়ান্ত লুকিং। এন্ড তার সাথে ব্লাউজ পিসটা দেওয়া হচ্ছে এইটা, একদম এইটাই ব্লাউজ পিস তোমাদের, ঠিক আছে? So SS now and booking করে ফেলো তোমরা, মানে 1240 টাকায় কালেকশনটা পাচ্ছ। তোমরা বলবে এখন পর্যন্ত কি কেউ দিয়েছে?
একদম না, কেউ না, কেউ না, কেউ না। চলো আবার একটা নিউ শেডিং কালার দেখাচ্ছি। এই কালারটা অনেক দিন বাদে আসলো, এই কালারটা অনেক দিন বাদে কালারটা আসলো, এই কালারটা দেখাই যায় না, ঠিক আছে? যারা মায়েদের গিফট করতে চাও, মনে হচ্ছে যে না এই কালেকশনটা তো আমি মাকেও গিফট করতে পারি, অ্যাজ মানে এটা অবশ্যই নিয়ে নিও, because এই কালারটা যতটা সোভার ততটাই সুন্দর কালারটা, ঠিক আছে? তার সাথে ব্লাউজ পিসটা খুব সুন্দর দিয়েছে এটার সাথে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। Price is only and only 1240, free shipping all over India. Just take a screenshot. এই কালেকশনটা নিতে হলে তোমাদের কি করতে হবে, জলদি জলদি স্ক্রিনশট নিতে হবে, বুকিং নাম্বারে বুকিং করতে হবে এন্ড তাড়াতাড়ি লুটে ফেলতে হবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। কেমন লাগছে কালারটা? খুব সুন্দর কালারটা, আমার কাছে খুব ভালো লাগলো। মানে এটা কিন্তু কোনো গর্জিয়াস কালার না, সোফার কালারটা কিন্তু খুব সুন্দর কালারটা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালারে। এবার যে কালারটা দেখাচ্ছি এই কালারটা তোমরা কখনো এই সিরিজে দেখোনি, because এই কালারটা হলো রামা colour. Wow wow, literally wow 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 কালারটা। এই কালারটা রামা সি গ্রিন যে কালারটা হয় সেই কালারটার মধ্যে এটা যাচ্ছে কালারটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only, only and only 1240। ভাই সবাই কমেন্টে গিয়ে একটু লিখো পিয়া দিদি কি কালেকশন আজকে দিয়েছে। এন্ড হ্যাঁ, রিয়াকশন না দিয়ে কিন্তু কেউ যেও না দিদিরা আমার, প্লিজ একটু রিয়াকশন দিয়ে দিও, শেয়ার করে দিও ভালো লাগলে, শেয়ার না করলেও হবে, কোনো আমার যায় আসে না, শেয়ার করো আর না করো, শুধু একটু মানে রিয়াকশন দিতে আমার খুব ভালো লাগে রিয়াকশন দিলে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমার ব্লাউজ পিসটা, এসএস নেবে এন্ড বুকিং করবে। Price is only 1240। একটা জিনিস খেয়াল করো, এটার মধ্যে পুরোটা না কাজ কারুকার্য করে দিয়েছে, তোমাদের কিচ্ছু করতে হবে না, মানে এমনকি পেছনের যে ডিজাইনটা দিয়েছে, মানে যে কেউ জিজ্ঞেস করবে তোমাদের ডিজাইনার ব্লাউজটা কত দিয়ে করিয়েছো, এইটা তোমাদের একবার হলেও জিজ্ঞেস করবে, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা মার ডালা কালার। এটা আমি মার ডালা কালার কেন বলছি বলো তো? Because এই কালারটা না হাত মানে যতটা ক্যামেরায় দেখছো তার থেকে হাজার গুণ সুন্দর সামনে, ঠিক আছে? আমি নিজে ফিল করছি কালারটা। So SS now and booking করো 1240, free shipping all over India. Just take a screenshot. Wow, কেমন লাগছে প্রিয়া কালারটা? বিউটিফুল একটা কালার দিচ্ছি তোমাদের, ঠিক আছে? চট জলদি বুকিং করতে হবে। এর মধ্যে একটা আলাদা কি জিনিস দেখো, পাড়ের মিনেটা তোমাদের একদম ডিফারেন্ট একটা মিনের মধ্যে দিয়েছে, এন্ড বডির কালারটা একদম আলাদা একটা কালারের মধ্যে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে এই কালারটা যদি তোমাদের পেতে হয় তো, কারণ price is only 1240 and this is the blouse piece. আমি যে কটা ব্লাউজ পিস দেখালাম, যে কটা মানে শাড়ির সাথে, আমার মনে হচ্ছে এই শাড়িটার সৌন্দর্য এই ব্লাউজ পিসে কেড়ে নিয়েছে, মানে ব্লাউজ পিসটার জন্যই এই শাড়িটা আরো বেশি সুন্দর হয়ে গেছে, এন্ড দামটার জন্য মনে হয় আমার মনে হয় আরো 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 বেশি সুন্দর, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, গ্রিনের মধ্যে ডুয়াল টোন। এবার তোমরা এটার কোয়ালিটি ব্যাপারে বলছি, এটা কিন্তু পিওর শার্টিনে আছে। এবার তোমরা বলবে এটা কি দোকানে এসে পাওয়া যাবে? এইটা যদি তোমাদের দোকানে এসে নিতে হয় তাহলে তোমাকে আজকেই আসতে হবে, মানে আমি ভিডিও পোস্ট করেছি সঙ্গে সঙ্গে তোমাকে আসতে হবে, তবেই পাবে। পরের দিন এসে কিন্তু তুমি পাবে না, because শেষ হয়ে যাচ্ছে, তাই না কালেকশনটা? সো এসএস নিয়ে বুকিং করবে, তাও দোকানে এসে হয়তো সব কালারও পাবে না, কারণ অনলাইনে শাড়ি কিন্তু দোকানে পাওয়ার চান্স খুব কম থাকে, কারণ অনলাইনেই মানুষকে আমি দিয়ে শেষ করতে পারছি না, ঠিক আছে? তো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নাও বুকিং করার প্রাইস যাবে শুধুমাত্র 12140। এই কালারটা বিভৎস সুন্দর, জাস্ট ডুয়েল টোনটা এখান থেকে বুঝিয়ে দে, এই ডুয়েল টোনটাই তোমাদের ফুল শাড়িটা লুকিং এ যাচ্ছে, পুরো শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এই যাচ্ছে কালারটা, পুরো ডুয়েল টোনটা জাস্ট এরকম যাবে, soft, is too much softness. Okay চলো next colour and last colour, যেটা আমার, আমি নিয়ে নেবো এই কালারটা, ঠিক আছে? চলো, বেশ my favourite colour, black colour, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। ও কালার দেখো, colour, this is the colour, okay. এইগুলোকে বলে হলো আসল রং, ব্ল্যাক এর সাথে রেড। ভাই ব্ল্যাক এর সাথে রেড তোমরা কতদিন দেখোনি বলো? আমি অনেকদিন বাদে তোমাদের কাছে নিয়ে আসলাম ব্ল্যাক এর সাথে রেড কালার, কি সুন্দর দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম only and only 12140, free shipping all over India with meenakari. মিনে ছাড়া না, এমন নয় যে পেছনটা অর্ধেক কালার কালেকশন দিয়ে দেখে নাও, A to Z কাজ করা থাকবে। এন্ড তার সাথে তোমাদের যাচ্ছে ব্লাউজ পিসটা। এবার কোয়ালিটি নিয়ে তোমরা বলবে, তাদেরকে বলছি কোয়ালিটি যদি নিয়ে কোনো কিছু বলতে হয় তাহলে ডাইরেক্ট বলবো অনলাইন না করে দোকানে এসে কেনাকাটা করো। দরকার বললে এরকমই কিছু কালেকশন দোকান মানে অন্য কারোর কাছ থেকে নিয়ে এসে আমার সাথে কম্পেয়ার করে দেখো, 1% যদি কোয়ালিটি কমে পাও তাহলে বলো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও অবধি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, রিয়াকশন দিও। আর আজকের ভিডিওটা সত্যি বলছি পিয়ার জন্যই হলো, নাহলে তোমরা এই কালেকশনটা পেতে না, পিয়া এসে দেখালো তাই। তো আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। নমস্কার সবাই।